প্রফেসর আব্দুল হান্নান চৌধুরী।
ধন্যবাদ কর্নেল হক এবং আমাকে আজকে আপনার এই হক কথা টক শোতে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমার সাথে অত্যন্ত শ্রদ্ধেয় মেজর জেনারেল ফজলুর রহমান, যার কৃতিত্ব স্বাধীনতা যুদ্ধে এবং তার পরবর্তীতে আমরা দেশের সামরিক প্রশাসনে দেখেছি, তাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে যারা দর্শক এবং শ্রোতা রয়েছেন তাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং জানিয়ে আমার আলোচনা শুরু করব। আপনি খুব একটা ক্রান্তিকালে আজকে খুব সুন্দরভাবে একটা টপিক ঠিক করেছেন, সেটা হচ্ছে জাতি হিসাবে টিকে থাকার চ্যালেঞ্জ মোকাবেলা। এটা বর্তমান প্রসঙ্গ ঘিরে যদি আলোচনা করতে চাই তাহলে আমি কিছু বুলেটেড পয়েন্টই প্রথমে বলবো যে বাংলাদেশ এই মুহূর্তে কি ধরনের চ্যালেঞ্জ ফেস করছে এবং আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে হয়তো আলোচনার সুযোগ থাকলে একটু একটু করে আমরা বলার চেষ্টা করব। প্রথমত, বর্তমানে আমাদের এই জাতির সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে আমাদেরকে একটা গুড গভর্নেন্স এনশিওর করার জন্যে একটা জাতির যেটা অতি প্রয়োজন সেটা হচ্ছে গণতন্ত্র আপহোল্ড করা। এবং ইতোমধ্যে আমরা সবাই জানি যে বাংলাদেশের অর্থনীতি, বিশেষ করে আমাদের ফরেন ডেপ্ট প্রায় $100 বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। সুতরাং আমাদের ইকোনমিক ফ্রন্টেও আমরা কিন্তু দেখছি একটা নতুন ধরনের ক্রাইসিস আসছে। ওভারঅল বাংলাদেশের গুড গভর্নেন্স এবং সামগ্রিক সমস্যার সমাধানের জন্য জাতি হিসাবে আমাদের যেই মূল্যবোধ, the values, এবং আমাদের সবার ব্যক্তিগত ভ্যালুস এবং আইডিওলজি, সেটাকে কিভাবে আমরা ইনটেক্ট রাখতে পারবো এবং এদেশে হিউম্যান রাইটসটাকে আমরা কিভাবে এনশিওর করতে পারবো প্রতিটা নাগরিকের জন্য। আমরা দেখছি যে বিগত দিনে বাংলাদেশে বেশ দৃশ্যনীয়ভাবেই আমাদের দেশে ইকোনমিক ডিসপ্যারিটিটা হচ্ছে। একটা জনগোষ্ঠীর কাছে অর্থ এবং প্রাচুর্য পুঞ্জীভূত হচ্ছে, অন্যদিকে আমরা দেখছি যে আমাদের দেশের একটা বিরাট জনগোষ্ঠী কিন্তু অতি দরিদ্র শ্রেণীতে চলে যাচ্ছে। এই সময়ে আমরা আরও লক্ষ্য করলাম যে আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আমাদের এডুকেশন ফর অল, যেই শব্দটি আমরা সবসময় বলেছি, একটা গুণগত মানের শিক্ষা দেব, সেই শিক্ষার জায়গায় কিন্তু আমরা অনেকটা বলবো, আমি নিজে একজন শিক্ষার সাথে সম্পৃক্ত ব্যক্তি, আজকে 36 বছর যাবৎ আমরা দেখছি যে আমাদের প্রাথমিক থেকে একদম উচ্চশিক্ষা অঙ্গনে আজকে বড় সমস্যা হচ্ছে একটা গুণগত শিক্ষার মান ধরে রাখা এবং যেই শিক্ষা থেকে আমরা এমন একটা জাতি গঠন করব যেটা আগামী দিনে আমাদের দেশকে এই বৈশ্বিক কম্পিটিশনের মধ্যে এগিয়ে নিয়ে যেতে পারবে, সে ধরনের নেতৃত্ব আসবে আগামী প্রজন্মর কাছ থেকে, সেটা আমরা এনশিওর করতে পারছি না। আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো যেভাবে ভেঙে পড়েছে, যেখানে এখন গভর্নেন্সের পার্টটা এত উইক হয়ে গিয়েছে, সেই জায়গাগুলো আমরা কিভাবে এনশিওর করতে পারি এবং সবার জন্য একটা জাস্টিস, যেটা আমাদের সংবিধানেও খুব ভালোভাবে বলা আছে যে আমরা সোশ্যাল এবং ইকোনমিক এবং জাস্টিস এবং ইকুইটিটা আমরা এনশিওর করব, সেটা আমরা পারছি না। আমাদের ন্যাশনাল জাতি হিসেবে যখনই আমরা চিন্তা করব, আমাদের সভারেনিটির কথা চিন্তা করতে হবে, আমরা ন্যাশনাল প্রোটেকশন সিস্টেমটা কিভাবে চিন্তা করি, সে জায়গায় আমরা কিভাবে পিছিয়ে আছি, সেগুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে, কারণ আমরা সমস্যায় আছি। বাংলাদেশ এখনো একটা জাতি হিসাবে এখন পর্যন্ত খুব ভালোভাবে ডাইভার্সিটি, বিলঙ্গিংনেস এইসব জায়গাগুলোতে খুব একটা অ্যাড্রেস করতে পারে নাই। আমাদের নারী এবং বঞ্চিত জনগোষ্ঠীর জন্য আমরা কি করতে পারি, সেগুলোকেও আমরা একটা সমতার ভিত্তিতে এগিয়ে আনতে পারি নাই। এই যে ভালনারেবল গ্রুপ অফ পিপল আমাদের দেশে বেড়ে যাচ্ছে সমস্ত রকম বৈষম্যের কারণে, সেটা আমরা কিভাবে মোকাবেলা করব? আমার মনে হচ্ছে যে বর্তমানে এই সবগুলো হচ্ছে আমার দৃষ্টিতে সবচেয়ে বড় সমস্যা। এবং অবশ্যই এর সাথে আমরা যদি বৈশ্বিকভাবে এগিয়ে যেতে চাই, আজকের বিশ্ব যে সমস্ত সমস্যা ফেস করছে, সেই সাস্টেনেবিলিটি ইস্যুটা, এটা ক্লাইমেট চেঞ্জ হতে পারে, এনভায়রনমেন্টাল ইস্যুস হতে পারে, বাংলাদেশ কিভাবে সেটা অ্যাড্রেস করছে, আমাদের দেশে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প কারখানা এগুলো গড়ে উঠছে, সেগুলো কতটুকু এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, কিংবা আমরা গ্লোবাল কমপ্লায়েন্সের ক্ষেত্রে আদৌ কতটুকু মান অথবা সমতা বজায় রাখতে পারছি সেই সব বিষয়। সামগ্রিকভাবে আমরা যদি বলি, এই মুহূর্তে আমাদের জাতি হিসাবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেটা আগামীতে আপনি জানেন যে আমাদের একটা নির্বাচন আসতেছে। আমরা চাচ্ছি যে দেশে জনগণের প্রতিনিধিত্বকারী জনপ্রতিনিধি তারাই পার্লামেন্ট গঠন করবে এবং সেখানে একটা সুন্দর পরিবেশে আমরা নির্বাচন দেখব, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভালোভাবে এবং যেখানে জনগণের কথা, জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর জন্য নেতৃত্ব দিবে আমাদের আইন প্রণয়নকারী ইলেক্টেড ইন্ডিভিজুয়ালসরা যারা পার্লামেন্টে যাবেন, তাদের কাছে আমাদের অনেক আশা যে আগামী দিনে যেন আমরা সেইটুক এনশিওর করতে পারি। তাহলে আমার যেহেতু আমি শিক্ষা অঙ্গনের সাথে সবচেয়ে বেশি মানে জড়িত সারা ক্যারিয়ার জুড়ে, আমি তো প্রথমেই দেখি যে আপনাদের অনেকের মনে আছে, আমরা যখন তরুণ ছিলাম আমরা সবসময় অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো নিয়ে আমরা আন্দোলন করতাম, স্লোগান দিতাম। সেই জায়গায় আমরা বাংলাদেশে কয়েকটি ফ্রন্টে কিছু অগ্রগতি হলেও আমাদের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শিক্ষা অঙ্গনে শিক্ষার মান এবং সামগ্রিকভাবে এমন শিক্ষা প্রদান করা যেটা একটা ভালো জাতি হিসাবে আমরা এগিয়ে যেতে পারবো। সেই তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য একটা মান সম্পন্ন শিক্ষা এনশিওর করা, সেটা আমাদের জন্য যথেষ্ট প্রয়োজনীয় আমি মনে করি। এছাড়া আমাদের চিকিৎসা ব্যবস্থাটাও কিন্তু অতি দুর্বল বৈশ্বিক মানে এবং অন্যান্য সকল স্ট্যান্ডার্ডে, সেটাও কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি।